আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের মুরগির খামার। ছাদ বাগানে আমি সিঁড়ির দেয়ালের পাশে ছোট করে একটা মুরগির সেট করে নিয়েছি, যার মাধ্যমে আমি পারিবারিক ডিমের চাহিদা এবং মুরগির চাহিদা পূরণ করে থাকি। এবং আমার একটা ছোট মিনি একটা ইনকিউবেটর আছে, যার মাধ্যমে আমি রেগুলার ডিম থেকে বাচ্চা তৈরি করে থাকি। দেখতে পারতেছেন এগুলো হচ্ছে মুরগিগুলো। এখানে মিশরীয় ফার্মি মুরগির আছে, আর কিছু আছে কাদাকনাথ, এগুলো হচ্ছে উপরে এগুলো কাদাকনাথ। আর মাঝখানের এই খাঁচায় এই সাদা যেগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে বারবুডিয়ান বার্ড, বিদেশি জাত। আর বাকি সবই মিশরীয় ফার্মি। এপাশে যে এই সেট আপটা দেখতে পারতেছেন, এখানে আমি বাচ্চা ব্রুডিং করি অল্প কিছু পরিমাণে, 3-4 মাস পর পর ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা তৈরি করি, বাচ্চা ফুটাই। সেগুলো যার অল্প কিছু সেল করে বাকিগুলো নিজের জন্য রাখি। আর এই পাশে আমার আরেকটা খাঁচা আছে, এই খাঁচার ভিতরে মিশরীয় ফার্মি মুরগির বাচ্চা মুরগিগুলো পালন করি, ডিমের গুলো। এখানে 3 খাঁচায় 15টা ডিম পাড়া মুরগি আছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।